হ্যালো বন্ধুরা, কেমন আছো? Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। তো আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটাতে অনেক কিছু সারপ্রাইজ আছে, তোমরা দেখতে পারবে।
দেখা যাচ্ছে না, খুলে দেখ।
তো তোমরা পাশে থাকো, অনেক কিছু দেখতে পারবে। আর কে আসছে আমাদের বাড়িতে ওটাও দেখতে পারবে, আর কি সারপ্রাইজ আছে ওটাও দেখতে পারবে। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো দেখো আমার একটা পার্সেল চলে আসলো আজকে। আর এদিকে যোগ চলে গেল একটু ঘুরতে, আর এখানে ও একটু আমাকে হেল্প করে দিচ্ছে, যেহেতু বাড়ির অনেক কাজ ধুলো পড়েও গেছে, নোংরা হয়ে গেছে। তো ও একটু ওর ওর জিনিসগুলো মুছে নিয়েছে, আমারগুলো আমি মুছে নিয়েছি। তারপর রেডি হয়ে আমরা একটু বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি দেখতে থাকো তোমরা। তো এতটা রৌদ্র দেখো, দুজনে বেরোয় গেছি, মা ছেলে বেরোয়। কিছু কিছু মার্কেটিং ছিল ওখানে করবো, আর কিছু কাজের জন্য একটু বেরোয়েছি, বেশি টাইম করবো না, চলে আসবো। তো টোটোতে বসে গেলাম দুজনে। তারপর এখন আজকে লাগছে যে না সত্যি গরম দিন বলে, আর আমার ভয়েসটা একটু প্রবলেম হচ্ছে, কারণ কি গলার প্রবলেম হচ্ছে টনসিলের জন্য, তার জন্য স্কিপ করবে ওটা। তো দেখতে থাকো আমরা যাচ্ছি, কত কোথায় যাচ্ছি কি সবটাই দেখো। তারপর এই তো দেখো আমার আমি আর ও এখন যা যা যেই কাজের জন্য গিয়েছি ওটার জন্য এখন রিটার্ন চলে আসছি।
এই রৌদ্রতে আমরা একটু বের হতে বের হয়েছি আর কি, কিছু কাজের জন্য আমি আমার ছেলে বের হয়েছি। দেখো এতটা রৌদ্র আমি তাকাতে পারছি না, কোনো মতেই তাকাতে পারছি না। যাই হোক, এখন টোটো একটা নিয়ে এখন চলে যাব দুজন, তারপর গিয়ে বাড়িতে তোমাদের সাথে দেখা হচ্ছে। বল।
এই তো যোগ এখন টোটোতে বসে গেল। তো আমরা মানে টোটো পেয়ে গেলাম। তো টোটোতে এসে তো ওর যেহেতু এতটা ঠান্ডা লেগেছে তার জন্য ওকে গ্যাস দিয়ে নিয়ে যাচ্ছি, না হলে বহুত প্রবলেম হয়, রাত্রে ওর ঘুমাতেও কষ্ট হয়, তার জন্য ওকে গ্যাস দেওয়া হচ্ছে। তো বসে ওকে একবারে ডক্টরকে দেখিয়ে একটু গ্যাস দেখিয়ে গ্যাস দিয়ে নিচ্ছি। তো এখান থেকে দিয়ে কিছু কিছু কেনার ছিল, তো দোকানে গিয়ে কিছু কেনাকাটা করলাম। আরও আরেক জায়গাতে গেছে, তো ওটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, অ্যাকচুয়ালি ভিডিও করা হয়নি।
আর কি খাবি? পানি।
তো বাড়িতে এসে দেখি বাবা চিতল মাছ এনেছে, তো চিতল মাছ আমার ভীষণ ফেভারিট। তো মা একটু চা করে দিল, চা খেলাম। চা খেয়ে তারপর এখন আমার নিজের কাজে লেগে গেলাম। তো ঘর মোছা, ঘর তো ঝাড়ু দিয়ে ঘরগুলো একটু মুছে নিয়েছি, যেহেতু বাড়িতে কে আসবে তো তোমরা দেখবেই ব্লগটা সম্পূর্ণ দেখলে। তারপর আমার আরেকটা পার্সেল চলে আসলো, তো এটা ভাইয়ের জন্য কুর্তি কুর্তা নিয়েছি। তো খুব সুন্দর কুর্তাটা। তো দেখো আমার ডগিটা আসছে আমার সাথে দেখা করতে।
টমি টমি।
তো লাঞ্চে আজকে ছিল ডাল, বেগুন ভাজি, ফুলকপি আলু ভাজি, তারপর বাটা আর চিতল মাছের শস্য দিয়ে ভাপা করেছে, খুব টেস্টি হয়েছিল খেতে। তারপর বাবা চলে যাচ্ছে ওদেরকে আনার জন্য, তো খুব এক্সাইটেড কখন ওদেরকে দেখব। তো বাবাকে বাই বাই করে দিলাম, বাবা ওদেরকে ওদেরকে আনতে গেল। তো
তো হ্যালো বন্ধুরা, আমি স্নান দান করে চলে আসলাম। তো আজকে আমাদের বাড়িতে কে আসবে কি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পাশে থাকো আর দেখতে থাকো কে আসে। আর ওইটা একটা বিগ সারপ্রাইজও আসছে কিছু একটা। So bye bye.
তারপর বিকেলবেলা একটু চা খেতে বসে গেলাম।
হ্যালো বন্ধুরা, তো বিকেলবেলা আমি একটু চা খেয়ে নেব, তো ওরা আসার আগে আগে চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো আমার কিছু একটা সারপ্রাইজ আছে আমার ব্লগটায়, তো তোমরা কিন্তু সম্পূর্ণটা দেখবে।
তো দেখো ফাইনালি ওরা চলে আসলো। এটা আমার ভাই, মাসি, এটা ছোট ভাই, তো ওরা শিলচর থেকে চলে আসছে। তো খুব খুশি ওদেরকে আসাতে। আর সারপ্রাইজটা এটাই ছিল যে আমি একটা নিউ মোবাইল নিয়েছি। দেখো তোমরা দেখে বুঝেছো, তো নাম আমি মেনশন করছি না আর। তো ফাইনালি আমি অনেক হ্যাপি। তো আমার হাতে মোবাইল চলে আসলো। তো এই সারপ্রাইজটার জন্য তোমাদেরকে বলছি যে সম্পূর্ণ ব্লগটা দেখবে, কিছু সারপ্রাইজ আছে। তো আমি খুব খুশি হয়ে গেলাম মোবাইলটা দেখে। তো আর নতুন জিনিস দেখলে এমনিতেও ভালো লাগে। তো এটা আনবক্সিং করছি, এখনও করা হয়নি, তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি। তো এটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখ দিয়ে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো তোমাদের আমার সারপ্রাইজটা কেমন লেগেছে তোমরা বলবে। তোমাদের সাথে সব কিছুই শেয়ার করা হয়, তো শেয়ার করছি দেখো। তারপর আমরা সবাই মিলে এখানে নিউ মোবাইল দিয়ে ফটো মারা হচ্ছে, ভাই মেরে দিচ্ছে, একটু হেল্প করছে। তো ভাই আমরা সবাই মিলে ফটো মারছি, কথাও বলছি। খুব আজকে ঘরটা পুরা পুরো গরম হয়ে গেছে, মানে সবাই একসাথে ফুর্তি করছি। আরও কোথায় যাব কি নেক্সট ব্লগে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, যেহেতু ওরা আছে তো তো আমরা একটু ঘোরার প্ল্যানও আছে, কোথায় যাব কি। আর যোগেরও এক্সাম শেষ হয়ে গেছে, তার জন্য কন্টিনিউয়াস এখন ব্লগ দিতে পারবো। এক্সামের জন্য এতদিন ব্লগ দেওয়া হয়নি। তারপরে এই তো মাসি চলে আসলো, তো আরও ফুর্তি লাগলো সব একসাথে মিলে কথাবার্তা বলা। আর এদিকে মাসি একটু ভিডিও করে নিচ্ছে, কি কি ভিডিও করেছে মাসি জানে, এটা মাসি ভিডিও করা অ্যাকচুয়ালি। তো করার পর এখন আমার আরেক মাসি চলে আসছে। তো সবাই দেখা করতে আসছে, তো খুব এনজয় মোমেন্টগুলো, ওগুলো মেমোরিজ হয়ে থাকবে।
আমার মানে নিয়ে আইছি
তো আমরা সবাই এখন খাওয়া দাওয়া করছি দেখো।
আন্টি একটু হাই বলো।
আমার ধরো না, একটা হ্যান্ডসাম ছেলে একটা দিতে বসে হ্যাঁ আমি ফেল করিয়া খাইতাছি যা। গাইস এই দেখতে পাচ্ছ জিৎ দাদা বসে আছে এখানে, আর আমি এখানে আইছি দিদি করে। তারপরে এই যে নতুন মোবাইল নিয়ে দিদির নতুন মোবাইল নিয়ে ব্লগ করতেছি, নিউ ফোন নিয়ে।
তো আজকে ভিডিওটা বিশেষ কিছু বড় করলাম না, তো ভালো লাগলে বলবে।
এই যে এই জল ভাই বলে দাও তোমার নতুন ফোন পেয়ে কিরকম লাগছে?
তো আজকে এটাই সারপ্রাইজ ছিল।
খুবই ভালো লেগেছে।
একদম।
তো দেখো তোমরা দেখতে থাকো।
তারপরে অল্প এদিকে এখানে আমার মা আছে কথা বলতেছে, আর এদিকে আমি চলো ব্লগ বানাইতেছি।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভাই আমার নিউ মোবাইল নিয়ে ও ব্লগিং করছে, তো এটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
আর গাইস এইদিকে দেখতে পাচ্ছি এই যে এই যে এই যে এই যে আমার ছোট ভাইটা অল্প দেখে নাও, হাই বলো।
আর তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করি। আর নেক্সট ব্লগে কি আসছে, নতুন কি দিব, ওটা তোমরা ওয়েট করে থাকো, দেখতে পারবে।
এই যে এই যে বড় ভাই কেন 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 লাগছে তার পিছত মানে কি করুম আৰু আদি কিবা এটা কই দিও।
আর প্লিজ তোমরা কমেন্ট করো, আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ভালো লাগলে বলবে। তো আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। Bye bye.
ঠিক আছে।